রাজ্যের শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে কলকাতা থেকে শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট। এখানে মেমো নাম্বারটি শো করছে, ডেটেড 17/4/2024 তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। নোটিশ অনুসারে আজকে আমরা ডিটেলস বিষয়গুলো এখান থেকে দেখে নেব। এখানে বলা হয়েছে সাবজেক্টে filling up two post superintending engineer in the scale of pay 60,000 থেকে 1,80,000। অর্থাৎ এখানে বলা হয়েছে ইঞ্জিনিয়ার পোস্টে দুটো ভ্যাকান্সি ছাড়া হয়েছে, 60,000 থেকে 1,80,000 টাকা পর্যন্ত আপনারা এখানে স্যালারি পেয়ে থাকবেন। এইবার এখানে বলা হয়েছে কিভাবে আপনারা এটা আবেদন করবেন। আবেদন করবার জন্য অ্যাপ্লিকেশন ফর্ম আছে, সেই ফর্মটি আপনাদের প্রিন্ট আউট করে নিতে হবে, অ্যানেক্সার 3। সেই ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে খামে ভরে সেটা আপনাদের খামের উপরে এই কথাটা কিন্তু বড় করে লিখতে হবে। লিখে এইখানে যে অ্যাড্রেসটি মেনশন করা হয়েছে কলকাতার হেড অফিসের, সেই অ্যাড্রেসে আপনাদের ফর্মটি পাঠিয়ে দিতে হবে। এবার আমরা দেখে নেব এখানে আপনাদের লাস্ট ডেট কত চাওয়া হয়েছে। এখানে বলা হয়েছে last date for submission application 17/5/2024 তারিখ, অর্থাৎ সামনের মাসের 17 তারিখ পর্যন্ত আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন। এবার এই পোস্টের জন্য আপনাদের কি কোয়ালিফিকেশান লাগবে সেটা আমরা দেখে নেব। এখানে বলা হয়েছে superintendent engineer mechanical, electrical, electronics and communication, total 10খানা শূন্য পদে ভ্যাকান্সির এখানে মেনশন করা হয়েছে। ক্লাস 1 স্যালারি আপনাদেরকে আগেই বলে দিলাম। এবার এসেনশিয়াল কোয়ালিফিকেশান হচ্ছে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক কমিউনিকেশনের উপরে আপনাদের ডিগ্রি কোর্স থাকতে হবে, তবে আপনারা আবেদন করতে পারবেন। সঙ্গে 5 বছরের এক্সপিরিয়েন্স কিন্তু এখানে চাওয়া হয়েছে। এজ লিমিট বলা হয়েছে আপনাদের এখানে ম্যাক্সিমাম 35 বছরের মধ্যে বয়স সীমা হলে তবেই এটা আবেদন করতে পারবেন। এইবার আপনাদের স্যালারির কথাটা কিন্তু আগেই বলেছি, 60,000 থেকে 1,80,000। এবার এই স্যালারির সঙ্গে আপনারা বাকি যে অ্যালাউন্সগুলো হয়, যেমন deputation allowance, dressness allowance, cafeteria allowance, house rent allowance যেটাকে HR বলা হয়, বাকি যে অ্যালাউন্সগুলো বা ট্র্যাভেল যে অ্যালাউন্সগুলো হয় সেই সমস্ত অ্যালাউন্সগুলো আপনারা কিন্তু এখানে পাবেন স্যালারির সঙ্গে সঙ্গে। তো এটাই হচ্ছে অ্যানেক্সার 3। লাস্ট পেজে ফর্মগুলো দেওয়া হয়েছে, 3-4টে পেজের ফর্ম আছে, ফর্মগুলো প্রিন্ট আউট করে নেবেন। ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে ফর্মের সেগুলো আপনাদের খামে ভরে সেটা আপনারা 17 তারিখের মধ্যে ফর্মটি বাই পোস্টের মাধ্যমে পাঠিয়ে দেবেন। তারপরে আপনাদের এখানে ইন্টারভিউ, শর্টলিস্ট ক্যান্ডিডেটদের ইন্টারভিউ হবে, তারপরে আপনাদের রিক্রুটমেন্ট করা হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি।